কয়টি ঘুমের ওষুধ খেলে মানুষ মারা যেতে পারে বিষয়টা কিন্তু জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা আমরা অনেকে রাগের বশত বা ঘুম না হওয়ার কারণে বা যে কোনো কারণেই হোক এই ঘুমের ওষুধগুলো অতিরিক্ত সেবন করে থাকি। অনেকে হয়তো আপনার বিভিন্ন পানি জাতীয় সাথে অথবা ডিরেক্টলি ওষুধগুলো খেয়ে ফেলে। তো এই তথ্যটা কিন্তু অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা আপনি যদি এই তথ্যটা জেনে থাকেন তাহলে কিন্তু আপনি আপনার আত্মীয় স্বজন অথবা এই ধরনের কার্যক্রম যারা করে থাকে তাদেরকে আপনি সতর্ক করে দিতে পারবেন। তো সাধারণত আপনি যদি হাই পাওয়ারের পনেরো থেকে পঁচিশটা ঘুমের ওষুধ একত্রে খেয়ে ফেলেন অথবা বারো থেকে তিরিশটা ঘুমের ওষুধ এই টাইপের যদি আপনি একত্রে খেয়ে ফেলেন তাহলে আপনার মৃত্যু হওয়ার সম্ভাবনা রয়েছে। সর্বোপরি জীবন মৃত্যু হচ্ছে আল্লাহর হাতে, তাই কখনোই কোনোভাবে ডাক্তারের পরামর্শ ছাড়া আমাদের একটিও ঘুমের ওষুধ খাওয়া উচিত নয়। তো আশা করি বুঝতে পেরেছেন। এই তথ্যগুলো অবশ্যই অবশ্যই আপনার বন্ধু এবং যারা এই ধরনের কার্যক্রম করে থাকে আপনার জানা মতে তাদের সাথে শেয়ার করে ছড়িয়ে দিন। আর এমন সব গুরুত্বপূর্ণ এবং ইউনিক ভিডিও পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, কেননা আমরা নিয়মিত এমন ধরনের তথ্যগুলো আপলোড করে থাকি। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।